কুলগাছি গ্রামে ঢোকার আগে এক বিশাল ঘন জঙ্গল ছিল। সেখানে এক ডাইনির চপের দোকান আছে। সে রোজ সন্ধেবেলা হলেই চপ ভাজে।
আলু দিয়ে, বেগুন দিয়ে, ডিম দিয়ে, চিকেন দিয়ে বানাই চপ। কি খাবি তোরা চপ বল, চটপট বল। আমিষ খাবি না নিরামিষ খাবি? ঝটপট বানিয়ে দেবো। এই চপ যে একবার খায় সে বারবার খেতে আসে। কি খাবি বল তোরা, বানিয়ে দেবো এখুনি।
গ্রামের প্রায় সব লোকেরাই এই চপের দোকানের কথা জানতো। যারা জানতো না তারা যদি এই চপের দোকানে চপ কিনতো, তারপরে খেত, তাদের যে কি অবস্থা হতো তা বলে বোঝানো যাবে না। গল্পটা পুরো দেখলে তবেই বোঝা যাবে তাদের অবস্থা কি হতো। ওহ, কতদিন পর মহিমের বাড়িতে যাচ্ছি, রাস্তায় কোনো দোকানপাট দেখতে পাচ্ছি না। পথে কোনো মিষ্টির দোকানও নেই, কোনো কিছু খাবারের দোকানও নেই। এখানে তো খালি জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছি। দেখি কিছুটা এগিয়ে যদি কোনো দোকান দেখতে পাই। ওই তো অনেকটা দূরে একটা আলো জ্বলছে, দোকান দেখতে পাচ্ছি। দেখি তো কিসের দোকান ওটা। ও, এটা তো দেখছি চপের দোকান। তাহলে মহিমের জন্য একটু চপই নিয়ে যাই। ও দিদি, চপ কত করে?
আপনি কি চপ নেবেন বলুন, ভেজ না নন ভেজ?
আমার বেশি কিছু লাগবে না, আমাকে শুধু আলুর চপ দিলেই হবে।
খগেন, দাদাকে দুটো চপ দে তো প্লেটে করে, দাদা খা। আর চারটে চপ দিয়ে দে, দাদা বাড়িতে নিয়ে যাবে।
না না, আমি এখানে এখন চপ খাবো না, আমি বাড়িতে ঠোঙায় করে নিয়ে যাব।
না, খান না চপ, আপনি কোনোদিন খাননি এই চপ, খেয়ে দেখুন আমি কেমন চপ করি।
ঠিক আছে, আপনি এত করে যখন বলছেন দুটো চপ তাহলে খাই, দিন।
ঠিক আছে, এক্ষুনি খগেন চপ এনে দিচ্ছে।
খগেন নামে একটা লোক দুটো চপ এনে বাবুকে দিল। লোকটাকে দেখে বাবুর একটু অদ্ভুত লেগেছিল। চোখ দুটো একদম স্থির, শরীরে অঙ্গি ভঙ্গিও একদম যন্ত্রের মতো। দিদি, খগেনের কি কোনো রোগ আছে? চোখ দুটো একদম স্থির, শরীরের অঙ্গি ভঙ্গিও অন্যরকম লাগছে।
ও কিছু না, ওসব জেনে আপনার আর কি হবে, একটু পরে আপনিও তো ওরকমই হয়ে যাবেন।
ও মানে?
না কিছু না, আপনার চপ ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিন।
খুব সুন্দর তো খেতে দিদি, তাহলে আমার কত টাকা হলো?
টাকা দিয়ে কি আর আমার চপের দাম মেটাতে পারবে তুমি?
মানে? সে দোকানদারকে 10 টাকা দিয়ে সেখান থেকে চলে যায়।
আপনাকে তো আগেই বললাম, টাকা দিয়ে কি আমার চপের দাম শোধ করা যায়? আমার চপ খেলে আপনার জীবন দিয়ে আমার চপের দাম শোধ করতে হবে। যারা যারা আমার দোকানে চপ খায় তারা সবাই জীবন দিয়ে আমার গোলাম হয়ে থেকেছে।
এ বাবা, আপনি কে? আমি তো চপের দাম আপনাকে দিলাম। ওরে বাবারে, এ তো ভূত! না না, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমাকে যেতে দিন। না না না, হুকুম করুন আমার আজ্ঞা, হুকুম করুন।
হ্যাঁ রে, শুনেছিস মহিত কাকার বাড়িতে একজনের আসার কথা ছিল, তাকে তো রাত্রির থেকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। সবাই অনেক করে সারা রাত্রির খুঁজেছে, তাকে তো তাও পাওয়া যায়নি। হ্যাঁ রে, তোরা কি জানিস ওই জঙ্গলে এক ডাইনির চপের দোকান খুলেছে? ওর চপ যদি কেউ খায় সে তার গোলাম হয়ে যায়।
দূর, কি যে বলিস না, এখনকার দিন ওই সব আর হয় না। যা হতো সব আগে 500 বছর আগে ওসব হতো।
গ্রামের লোকেরা তো বলা বলি করছিল।
ভালোই তো, একদিন তাহলে ওই ডাইনির কাছ থেকে চপ খেয়ে আসতে হবে। ভালোই হবে, ডাইনির চপ খাওয়া যাবে জঙ্গলে গিয়ে।
হ্যাঁ রে, তুই কি পাগল হয়ে গেলি নাকি? শুনলি না ওর যে চপ খায় সে তার গোলাম হয়ে যায়?
দূর, আমি দেখ না কি করি। আমি ডাইনির দোকানে যাব, চপও খাবো, আবার ফিরেও আসবো। দেখ না কি করি খালি। আমি রাত্রিরেই যাব, আজকে রাত্রিরেই যাব, চপ খেয়ে আবার ফিরে আসবো।
ভোলা তার কথা মতো গভীর জঙ্গলে ডাইনি চপের দোকানের দিকে যেতে থাকে। একটু পরেই ভোলা ডাইনির চপের দোকানে পৌঁছে গেল। ডাইনি ওই রকম তরতাজা শিকার দেখে আর লোভ সামলাতে পারল না।
আসো বাবা আসো, তুমি কি চপ খাবে, ভেজ না নন ভেজ?
চপ তো খাবো, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
ধুর বোকা, তোর মতো বাচ্চা ছেলের কাছে কি আমি টাকা নেবো? তোকে টাকা দিতে হবে না, তুই কি খেতে চাস আমায় সেটা বল।
ঠিকই তো, একে তো দেখে ঠিক ডাইনি মনে হচ্ছে। দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি। আমার কাছে না তোকে জব্দ করার সব উপায় আছে। দাঁড়া, আমাকে 20টা আলুর চপ, 10টা ডিমের চপ আর 10টা চিংড়ির চপ দাও।
এই বাচ্চা ছেলেটা কি এত চপ খেতে পারবে? ও যদি একটাও চপ ফেলে রাখে তাহলে তো আমার তো জাদু কিছু কাজই হবে না।
আচ্ছা তাই নাকি ডাইনি? দাঁড়া, এবার তোকে দেখাচ্ছি মজা।
এদিকে ভোলা খুব আস্তে আস্তে চপ খেতে লাগলো, যেন তার সব চপ শেষ না হয়ে যায়। এদিকে সময়ও পেরিয়ে যেতে থাকে, কিন্তু ভোলার খাবার আর শেষ হয় না।
হতচ্ছাড়া, তাড়াতাড়ি খাওয়াটা শেষ কর, এদিকে রাত্রি শেষ হয়ে যেতে লাগলো। দিনের আলো উঠে গেলে আমার আর এই জাদু কোনো কাজ হবে না, আর আমি দিনের আলো সহ্যও করতে পারি না।
ভোলার এরকম আস্তে আস্তে খাওয়া দেখে ডাইনি প্রচণ্ড রেগে যায়, তারপরে ভোলাকে তাড়িয়ে দেয়।
এই দূর হ হতচ্ছাড়া, দূর হ আমার দোকান থেকে, তুই আমার কতগুলো চপের সর্বনাশ করলি, দূর হ।
আরে আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন? আমার এখনো খাওয়া শেষ হয়নি, আমি এখনো 100টা আলুর চপ খাবো।
দিনের আলো সহ্য করতে না পেরে ডাইনি দোকানের ঝাঁপ বন্ধ করে দেয়। এদিকে ভোলা বিনা পয়সায় সব চপ খেয়ে এসে বন্ধুদের কাছে রাত্রের সমস্ত ঘটনা গল্প করে।
ভাই, আজ রাতেও আমি যাব ডাইনির দোকানে ফ্রিতে চপ খেতে।
সেই দিন রাত হতেই ভোলা আবার ডাইনির চপের দোকানে চপ খেতে উপস্থিত হলো।
ওরে হতচ্ছাড়া, কালকে তুই আমার কাছ থেকে চপ খেয়ে পালিয়ে গেছিস, কিন্তু আজকে আর পালাতে পারবি না। দাঁড়া, আজকে তোকে আমি আমার গোলাম বানিয়েই ছাড়বো। বাবু, আজকে কিসের চপ খাবে?
আজকে আমাকে 20টা মোচার চপ দাও, 20টা ডিমের চপ দাও, 20টা লোটে মাছের চপ আর 20টা চিংড়ির চপ দাও।
অতগুলো চপ কি তুমি একসঙ্গে খেতে পারবে? তাই তোমায় 10টা করে চপ দিচ্ছি, তুমি আগে শেষ করো, তারপর আবার তোমায় চপ দেবো। হ্যাঁ।
ডাইনি চালাকি করে 10টা করে চপ দিতে থাকলো। এদিকে ভোলাও সব চপ খেতে থাকলো। যখন ভোলার সব চপ খাওয়া শেষ হয়ে গেল, তখন ডাইনি ভোলার কাছে এসে হাসতে হাসতে বলল,
সব চপ শেষ হলো, প্লেট হলো ফাঁকা। আজ থেকে তুই আমার গোলাম হলি আর আমি হলাম তোর আকা।
হুকুম করুন আমার আকা।
দুদিন আমার অনেক চপ গিলেছিস হতচ্ছাড়া, এবার এই প্লেটগুলো সব পরিষ্কার করবি, আর বাজার থেকে গিয়ে চপের যত সামগ্রী আছে সব চুরি করে আনবি।
যা হুকুম আমার আকা।
এই বলে ডাইনি চপ ভাজতে বসে পড়ল আর ভোলা দোকান থেকে ছুটে বেরিয়ে গেল।
আমি তোর গোলাম হতে যাব কোন দুঃখে? এই দেখ, একটা চপ এখনো আছে। আমি তো ইচ্ছা করে তোর গোলাম হবার অ্যাক্টিং করছিলাম। বোকা ডাইনি কোথাকার।
খগেন, ধর ধর হতচ্ছাড়াকে, তোকে ছাড়বো না। দাঁড়া হতচ্ছাড়া, ফেরত দে, ফেরত দে আমার চপ। দাঁড়া দাঁড়া হতচ্ছাড়া, আমার চপ দিয়ে যা, পালাস না, পালাস না। দাঁড়া রে, দাঁড়া রে হতচ্ছাড়া।
ভোলার সাথে ছুটে ডাইনি বুড়ি পেরে উঠল না। ভোলা এক ছুটে গ্রামে ফিরে গেল। দিনের আলো বেরিয়ে গেল। ডাইনি সেই দিনের আলো সহ্য করতে না পেরে ডাইনির গা জ্বলে গেল।
ওরে গেলাম রে, চলে গেল, পুড়ে গেল, বাঁচাও বাঁচাও, সব শেষ হয়ে গেল। চা চা চা।
প্রতিদিনের মতো সন্ধ্যা পেরিয়ে গভীর রাত নেমে আসতেই তাল গাছগুলো যেন এক ভয়ঙ্কর রূপ নেয়। ডিঙি ভাঙা গ্রামের চালতা বন যেন ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে যায়। ডাইনি বুড়ি লাঠি হাতে বস্তা নিয়ে তাল কুড়োতে থাকে। সোজা হয়ে সে চলতেও পারে না। গোটা তালবাগানের একটা তালও সে কাউকে কুড়িয়ে নিয়ে যেতে দেয় না। কোনো সময় যদি ভুল করে কোনো এক পথচারী আসে, তারও ঘাড় মুটকে দেয়। একদিন এক পথচারী তালবাগানে তাল কুড়োতে আসে।
এই মুখ পোড়া, তুই এখানে কি করছিস? এই তাল বাগানে যে তাল কুড়োতে আসবে তার আমি ঘাড় মুটকে খাবো। কতদিন একঘেয়ে তাল খেয়ে খেয়ে আমার মুখে চড়া পড়ে গেছে। দেখি গ্রামের দিকে একটু যাই, গ্রামের দিকে গিয়ে হাঁস মুরগি কিছু পাই কিনা।
এই বলে ডাইনি বুড়ি গভীর রাত্রে গ্রামের দিকে যায়।
সে কর্কশ গলায় একই কথা বলতে থাকে, খুব খিদে পেয়েছে আমার, খুব খিদে পেয়েছে, এর সামনে যাকে পাবো তাকে খেয়ে নেবো।
এই তো, কি সুন্দর একটা মাছের গন্ধ পাচ্ছে। মাছের গন্ধ পাও।
তারপর এক জানলা দিয়ে ডাইনি বুড়ি উঁকি মারে, দেখে একটা বউ উনুনে মাছ ভাজছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, যাই ওদেরকে ডেকে নিয়ে আসি।
মা মা মা, মাছ ভাজা খেতে মজা, আরো খাই আরো খাই আরো খাই আরো খাই।
বাবা, মাছগুলো যে ভেজে রেখে গেলাম, কোথায় গেল মাছগুলো? এবারে সবাইকে কি করে খেতে দেবো, কি দিয়ে রুটি খেতে দেবো? ধুর, এই বিড়ালের উৎপাতগুলো খুব বেড়েছে, মনে হয় বিড়ালেই নিয়ে গেছে মাছগুলো।
একদিন সন্ধেবেলা কতগুলো বাচ্চা তাল বাগানের পাশ দিয়ে পড়ে আসছিল। ডাইনি বুড়ি সেই বাচ্চাগুলোকে দেখে তাদের সামনে এসে দাঁড়ায়। বাচ্চাগুলো ডাইনি বুড়িকে দেখে ভয়ে ছুটতে থাকে। একটা বাচ্চা ছুটতে না পেরে ডাইনি বুড়ির সামনেই পড়ে যায়। তখন ডাইনি বুড়ি সেই বাচ্চাটাকে নিয়ে টানতে টানতে তাল বাগানে ঢুকে যায়। এইভাবে ডাইনি বুড়ি যে ওই রাস্তার পাশ দিয়ে যায় তাকেই ওরকম টেনে নিয়ে যায়, না হলে ঘাড় মুটকে দেয়। ডাইনি বুড়ির ভয়ে কেউ আর রাত্রিরে ওই রাস্তার পাশ দিয়ে যেত না।